আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি এস এম ফাহিম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আজকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে এসে উপস্থিত হয়েছি। ইংরেজিতে আমরা আমার Wisdom Educare BD-তে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি। আমার Wisdom Educare spoken English, IELTS course, spoken course সহ গ্রামার কোর্স, অনেকগুলো কোর্স চলছে স্পোকেন Wisdom Educare BD-তে। তো আমরা অনলাইনে ক্লাসগুলো নিচ্ছি, শিক্ষার্থী বন্ধুদের কথা চিন্তা করে আমরা এই ক্লাসগুলো নিচ্ছি। তো আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, ফরম্যাট নিয়ে কথা বলবো। একদম সহজেই আমি চেষ্টা করি একদম সহজে ছোট ছোট বাক্যগুলো আপনাদের শেখানো, যাতে এই সিম্পল বাক্যগুলো শিখে আপনি তারপর কমপ্লেক্স বাক্য মানে আপনি রেডি করতে পারেন। আমি এইভাবেই চেষ্টা করছি আপনাদেরকে শেখানোর। সুতরাং আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে মানে একসাথে বসে দেখুন, আমি বিশ্বাস করি আপনারা উপকৃত হবেন। তো চলুন আমি শুরু করি। মানে No need to, sorry আমি যদি বলি একদম No need, No need মানে কি? দরকার নেই, দরকার নেই, No need, need অর্থ প্রয়োজন, No need দরকার নেই। এখন আমরা যদি এইটাকে একটু একটু বড় করতে যাই বাক্যটা, তাহলে দেখুন আমি কিভাবে বড় করতে পারি। আমি যদি এরকম বলি যে no need to plus verb, আমি No need to বলার পর যদি একটা ভার্ব বসাই তাহলে কিভাবে তৈরি হতে পারে? দেখুন যে আমি যদি বলি no need to tell, no need to tell, টেলটা একটা ভার্ব, আমি এখানে No need to সাথে আমি যোগ করলাম কি, এটা ভার্ব টেল যুক্ত করলাম, তাহলে কি হলো যে বলার দরকার নাই। এখন যদি বলি No need to wait, অপেক্ষা করার দরকার নেই। এখন যদি বলি No need to write, তাহলে কি হবে যে লেখার দরকার নেই, লেখার দরকার নেই। আর যদি বলতে যাই যে পড়ার দরকার নেই, তাহলে কি হতে পারে? কেউ বলতে পারেন? আমি 5 সেকেন্ড আপনাদের সময় দিচ্ছি, আপনারা দেখি লিখতে পারেন কিনা। 1, 2, 3, 4, 5। জানি না এই 5 সেকেন্ডে আপনারা কে কতজন লিখতে পেরেছেন। তাহলে এটা কি হবে যে পড়ার দরকার নেই, No need to, same থাকবে, শুধু একটা ভার্ব বসাবো কি read, no need to read. তো এইভাবে আপনি বাসায় চর্চা করতে পারেন। আমি দুটি এক্সাম্পল বলি, আমার ভিডিওটি শেষ করবো যে যাওয়ার দরকার নেই কি হবে? আমরা অনেকেই বলি অনেক সময় যে না না আমার যাওয়ার দরকার নেই, তাহলে কি হতে পারে? No need to go, যাওয়ার দরকার নেই। এখন আর কি বলতে পারি যে যদি বলি শেখার দরকার নেই, No need to learn, শুধু আমি এখানে ভার্বটা চেঞ্জ করতেছি আর No need to একদম সেম সেম থাকবে। তো আমার এই ভিডিওটি আপনারা দেখছেন যারা, আমি তো একদম ছোট এই বাক্যটা দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম, মাত্র কয়েকটি হাতে গোনা কয়েকটি এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা এখন বাসায় কি করবেন, খাতা কলম নিয়ে বসবেন এবং নিজ থেকে নতুন নতুন ভার্ব যুক্ত করবেন আর No need to দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করবেন। দেখবেন আপনি অনেকগুলো বাক্য বলতে পারতেছেন এবং পাশাপাশি দেখবেন যে আপনার ইংলিশে কথা বলার যে একটা জড়তা ছিল বা আছে, এটা দূর হয়ে যাবে। আপনি তখন দেখা যাবে যে যে কোনো সময় আপনি ইংলিশে কথা বলতে পারতেছেন এবং এই ছোট ছোট বাক্যগুলো ব্যবহার করতে পারতেছেন। তো আপনারা আমাদের Wisdom Educare BD-র সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটা আছে এবং Wisdom Educare যে ইউটিউব চ্যানেল আছে, আমরা ইউটিউবের লিঙ্কও দিয়ে থাকবো, দিয়ে দেবো এই ভিডিওতে। আপনারা ইউটিউবে আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে রাখবেন, সাথে থাকবেন। আমরা আছি আপনাদের সাথে, খুব সহজেই আমরা আপনাদেরকে ইংলিশ শেখানোর চেষ্টা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।